রোদটা লাগছে মুখে, আরো আরো প্লাস্টার গেলে যা।
কি হাত থেকে যদি পড়ে যায় ওটা।
না না, ছুঁচ বলে দেয় না আমাকে। ওরা সেই একটা বালা সরালো, আমাদের গদিটা করালো তো সেলাই করলো, তখন তেলটা গোটা মাথায় ঘষে।
ইয়া পেয়ে যাবে, সুকুদার দোকানে ছুঁচ পাবে।
নাও দিয়া আলু হবে, পাটা ফাঁকা হবে আলু।
হ্যাঁ। হ্যাঁ, ওর দোকানে পাবে।
এখন বাজে রাত্রি নটা। তো সকাল থেকে তো মানে সকালে প্রায় মনে হয় অনেক তিন বালতি কাপড় কাচলাম। তো আর সেগুলো সব রোদে শুকোতে দিয়েছি। আজকে যেহেতু অতগুলো কাচার, মানে সকাল আটটার থেকে কাচা শুরু করেছিলাম, প্রায় সাড়ে নটা পৌনে দশটার সময় কাচা শেষ হয়েছে। মানে একবার করে এক বালতি কেচেছি, আবার ছাদে মেলেছি, আবার এসেছি, আবার মেলেছি। তো আজ রান্না তার জন্য সেরকম মানে রান্না আমি করিনি। তো রান্না যেহেতু করিনি তাই ব্লগটা বানাতে, আর কাপড় কাচা তো নিশ্চয়ই ব্লগ বানাতে পারবো না। তো সেই কাপড় মেলার পরে দুষ্টুকে খাওয়ানো হলো। দুষ্টুকে খাওয়ার পরে এতটা মানে কী বলবো, খুব টায়ার্ড লাগছিলো, শুয়ে পড়েছিলাম। চান টান করে পরে শুয়ে পড়েছি। আর শুয়ে পড়ে আমি ভুলে গেছি যে আজকে ডান্স ক্লাস ছিল। তো আবার শুয়েছিলাম, শুয়ে শুয়ে তো দুষ্টু তো খেলছিল। আর তারপরে হঠাৎ দেখছি ফোনে মেসেজ এসেছে যে আজকে তিনটে থেকেই ক্লাস হবে। তো আবার রেডি আবার রেডি হয়ে দুষ্টুকে নিয়ে গেলাম। মানে আড়াইটা মানে দুটো পঁয়তাল্লিশের সময় আমি দেখছি মেসেজটা যে তিনটার থেকে ক্লাস হবে। তো ভাগ্যিস সব কিছুই দুষ্টুর কাছে, ওই জন্য মানে টাইমে পৌঁছে গেছি। তো যাই হোক, রেডি ফেডি হয়ে আমি তো চুলটা জাস্ট খোপা করে পরে যেমন ছিলাম সেরকমই চলে গেছি, ওকেও জামা পরিয়ে চলে গেছি। দুপুরবেলাতে সেরকম বেশি খাবার খাইনি, মানে আজকে দুপুরে ভাত দুষ্টু খেতে চায় না, আর আমি জোরও করলাম না। ভাবলাম যে পরে আমি মানে মাথাতেই ঠিক ছিল না যে দুষ্টুর আজকে ডান্স ক্লাস আছে। ভাবলাম যে ঠিক আছে, পরে আজকে দুপুরবেলাতে কিছু একটা বানিয়ে জলদি খাইয়ে দেবো। তো হঠাৎ যেহেতু দৌড়ে চলে যেতে হলো, তো না খেয়েছিলো, তো এখানে বলছিল মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো যাই হোক, তাও ওই রকম করেই ডান্স ক্লাসটা কমপ্লিট করলো। করতে চায় না, তখন আমার কাছে মারও খেয়েছে, কারণ রোজ নিয়ে যাচ্ছি আর যদি না নাচ করে, মানে আমি এত কষ্ট করছি সব জিনিসে, আর যদি না কিছু করে তো কতটা রাগ হয় সবাই জানবে, কারণ কষ্টটার তো ফল দিতে হবে না। তো এবার তবে আমি সেরকম চাপ দিইনি, কারণ যদি মনে যেটা আসে সেটা করাই ভালো। কারণ আমি ভাবছি যে আমি ডান্স শেখাবো আর ওর মানে কোনো কিছু ডান্সের প্রতি কোনো ভালোবাসাই নেই, তাহলে তো সেটা তো বেকার যাবেই। তো তাই এখন আমি যতক্ষণ না নিজের বোঝার মতন বয়স হচ্ছে যে আমার এটা ভালো লাগে, আমি অতদিন কোনো কিছুতেই ওকে চাপ দেবো না। হ্যাঁ, কিন্তু পড়াশোনাটা চাপ দিতে হবে। তো সেটাও এখন অতটা চাপ দেওয়া হয়নি। সেখানে সেখানে দেখছি নার্সারিতে ঠিক আছে, আস্তে আস্তে হোক, বেশি বকলেও তো খারাপ, তো আর বেশি আদরটাও ভালো নয়, বেশি বকাটাও ভালো নয়, তো দুটোকে ব্যালেন্স করেই চলার চেষ্টা করছি। তো আর ও একটু চঞ্চলটা বেশি, মানে খুবই বদমাশটা, তো ওর কারণে অন্যদেরও ডিস্টার্ব হয় অনেক সময়। তারপরে ডান্স ক্লাস থেকে এসে তো ওর বান্ধবীর সাথে হেঁটে হেঁটে আসছিলাম গাড়ি ঠেলতে ঠেলতে, তো তখন আসতে দেরি হয়ে যায়। আসার পরে রুটি করেছি, রুটি করার পরে দুষ্টুকে খাওয়াবো বলে উপরে নিয়ে এলাম, মানে ও খেতে চায় না। দিয়ে দেখছি দুধ খেয়ে পরে আমি যা করতে অন্য জিনিস রেডি করছিলাম, তা করতে দেখছি দুষ্টু ঘুমিয়ে পড়েছে। তো আজকে প্রায় সাড়ে ছটা পৌনে সাতটার থেকে ঘুমোচ্ছে, আর উঠছে না। আমি এত উঠাতে চাইছি, মানে রাত্রিবেলাতে না খেয়ে শোয়া, মানে এখনও গোটা রাত আছে, আর এই নটা বাজছে, নটার সময় চেষ্টা করলাম, মানে সাতটার থেকে সাতটার থেকে প্রায় ঘুমোচ্ছে, তাহলে এখন নটা বাজছে, দু ঘন্টা হয়ে গেল, উঠছে না। এই দেখো সোনা উঠো, খাবার খাবার খাবে না, খাবার খাবার, সোনা সোনা, তো উঠবে না। তো তাই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর dustus_vlogs দেখতে থাকো। Tata, good night.